আজ মিলি ও আবিরের বাসর রাত। দুজন পাশাপাশি বসে আছে বাসর ঘরে। আর চোখে মিলি আবিরের দিকে ঘোমটার ফাঁক দিয়ে তাকাচ্ছে। আবির মুচকি মুচকি হাসছে। আবির মিলির ঘোমটাটা তুলতে যাবে এমন সময় আবিরের ফোনে রিংটোন বেজে উঠল। আবির ফোন রিসিভ করে বলল, হ্যালো। অপর প্রান্ত থেকে নয়ন বলল, শুভ বাসর রাত আবির সাহেব। আবির বলল, আপনি কে? নয়ন বলল, আমি আপনার শুভাকাঙ্ক্ষী। আবির বলল, সরি, বুঝতে পারলাম না, শুভাকাঙ্ক্ষী মানে? নয়ন বলল, শুভ বাসর রাতের শুভাকাঙ্ক্ষী। নয়ন নয়ন নয়ন। আবির বলল, নয়ন? আমি তো নয়ন নামের কাউকে চিনি না। মিলি নয়ন নামটি শুনে কিছুটা চমকে গেল। এসি রুমের মধ্যেও ঘামাতে শুরু করলো। নয়ন অপর প্রান্ত থেকে বলল, ঠিক তো, আপনার চিনবার তো কথা নয়, তবে আপনার সুন্দরতম স্ত্রী, যার ফুল বাগানে আজ আপনি মধু খুঁজবেন, সে কিন্তু আমাকে খুব ভালো করে চেনে। আবির মিলির দিকে কিছুটা সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে ফোনের অপর প্রান্তে নয়নকে বলল, কি বলছেন আপনি এত রাতে? আচ্ছা বলুন তো, আমার স্ত্রীর নাম কি? নয়ন একটু অট্টহাসি দিয়ে বলল, মিলি। তাকে আমি কি করে ভুলি? আবির এবার আরো অবাক হলো, ঘামাতে শুরু করলো, যেন গলা শুকিয়ে আসছে। আমতা আমতা করে বলল, সত্যি করে বলুন তো আপনি কে? নয়ন বলল, আবির সাহেব অনেক বড় ব্যবসায়ী আপনি, কোটি কোটি টাকার হিসাব করেন, কিন্তু এটুকু হিসাব বের করতে পারলেন না আমি কে? মিলি কি করবে বুঝতে পারছে না। ঘোমটা তুলে আবিরকে কিছু বলতে চাইবে এমন সময় আবির মিলির দিকে তাকিয়ে ফোনের অপর প্রান্তে নয়নের কাছে জানতে চাইল, আপনি কি বলতে চান, খোলাসা করে বলুন। নয়ন আবার হাসলো আর বলল, মধু সংগ্রহ করা কি শুরু করেছেন নাকি শেষ করেছেন? আবির উত্তেজিত হয়ে বলল, মুখ সামলে কথা বলুন, উল্টোপাল্টা কথা কেন বলছেন? নয়ন বলল, কুল কুল আবির সাহেব, বুঝতে পেরেছি, এখনো খেলা শুরু হয়নি। আবির সাহেব দয়া করে একটু দেখবেন আপনার নববধূর ডান পায়ের হাঁটুর একটু উপরে ছোট্ট একটা কালো তিল আছে কিনা। আবির মিলির দিকে তাকালো, কিছু না বলেই মিলির ডান পায়ের উপর হাত দিয়ে টান দিয়ে শাড়িটা তুলতে যাবে এমন সময় মিলি আবিরকে বাধা দিয়ে পা গুছিয়ে বলল, কি করছেন আপনি? আপনি কি পাগল হয়ে গেলেন? আবিরের কানে মোবাইল, অপর প্রান্তে নয়নের অট্ট হাসি। আবির কি করছে কি করবে বুঝতে পারছে না। মিলি বলল, আপনি মোবাইল রাখুন, কে আপনাকে ফোন করেছে বলুন। আবির কান থেকে মোবাইলটা নামিয়ে লাইন কেটে দিয়ে মিলিকে বলল, নয়ন তোমার কি হয়? মিলি বলল, আজ আমাদের বাসর রাত, প্রতিটি মেয়ের জীবনে এই রাতটি মধুর রাত, চাওয়া পাওয়া ভালোবাসার রাত হিসেবে কামনা করে, কিন্তু আপনি বিষাদে ভরে দিলেন এই রাতটিকে। আবির বলল, আমি জানতে চাচ্ছি নয়নকে। মিলি বলল, এই নয়নই আমার জীবনের একটা কালসাপ। আবির বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, আমি আবারও জানতে চাইছি নয়নকে। মিলি বলল, নয়ন আমার ফুফাতো ভাই। আবির বলল, প্রেমিক বলতে কি সংকোচ হচ্ছে? মিলি দাঁড়িয়ে গিয়ে বলল, আপনি সবকিছু না জেনে আমার আত্মসম্মান বোধে আঘাত করছেন। আবির উত্তেজিত হয়ে বলল, তোমার আত্মসম্মান বোধে আঘাত বলছো, আর আমার স্বপ্ন আশা এক নিমিষেই তুমি ভেঙে দিয়েছো।
সেটা কিছু নয়। মিলি বলল, আপনি সত্যটা না জেনে পাগলামি করছেন। আবির বলল, হ্যাঁ, সত্যটা আমি জানার জন্যই তো তোমার হাঁটুর উপরে তিলটা দেখতে চাচ্ছি। মিলি বলল, শুধু হাঁটুর উপরে তিল কেন, আমার শরীরের প্রতিটি স্থান দেখার অধিকার আপনার আছে, কিন্তু সন্দেহ নিয়ে নয়। আপনি সত্যটা না জেনে নয়নের মতো একজন নেশাখোরের কথা বিশ্বাস করে আমাকে অপমান করলেন। আবির বলল, সত্যটা আমি জানতে চাই। মিলি বলল, তাহলে শুনুন। মিলি শুয়ে আছে, বুকে ওড়না নেই। নয়ন মাতাল অবস্থায় ঘরে ঢুকে মিলি রুমে চোখ পড়তেই দেখল যৌবনা মিলির অপরূপ সৌন্দর্য। নয়ন মিলির উপর ঝাঁপিয়ে পড়ল, জোর করে মিলিকে ধর্ষণের চেষ্টা করছে। মিলির চিৎকারে মিলির বাবা তাহের ও মিলির ফুফু আয়শা ছুটে আসলো। নয়নকে টেনে তুলল মিলির উপর থেকে। নয়নের মা আয়শা নয়নের গালে কষে চড় থাপ্পড় মারছে আর বলছে, তুই এত খারাপ, বের হয়ে যা আমার চোখের সামনে থেকে, তুই আমার ছেলে, ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। নয়ন মাতাল অবস্থায় বলল, আমি মিলিকে চাই, আজ এক্ষুনি আমার সাথে মিলির বিয়ে দেবে, দিতে হবে, আমি আজ ওর সাথে বাসর করব। মিলি বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে। মিলির বাবা তাহের বলল, আয়শা, তুই তোর নেশাখোর ছেলেকে নিয়ে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা। নয়ন বলল, আরে মামা যাবো তো, আগে মিলির সাথে আমার বিয়ে হবে, তারপর বাসর হবে, তারপর গুড বাই। আর যদি বিয়ে না হয় তাহলে এখানে লাশ পড়ে যাবে। আয়শা কি করবে, নয়নকে কিভাবে সামলাবে ভাবতে ভাবতে একটা বুদ্ধি বের করলো। আয়শার বড় ভাই তাহেরকে চোখ টিপ দিয়ে নয়নের কাঁধের উপর হাত রেখে বলল, শোন বাবা, আমি তোর মামা, ছোটবেলায় তোর আর মিলির বিয়ে ঠিক করে রেখেছি। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের দাওয়াত দেব, জমকালো আয়োজন করব। তুমি শেরওয়ানি পরবে, মিলি লাল টুকটুকে একটা শাড়ি পরবে, তুমি বরযাত্রী নিয়ে আসবে, পালকি করে মিলিকে নিয়ে যাবে, তারপর তোমাদের বাসর হবে। জোর করে কিছু হয় বলো? নয়নের মুখে হাসি। মিলি কিছু বুঝতে পারছে না ফুফু কি বলছে। আয়শা মিলির হাত চেপে দিয়ে বলল, বৌমা মিলি, তুমি এখন আরামসে ঘুম দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার আর নয়নের বিয়ের আয়োজন করছি। নয়ন বলল, মা সত্যি বলছো তো? আয়শা বলল, দুইশো পার্সেন্ট সত্যি। নয়ন বলল, ঠিক আছে চলো এখন বাসায় যাব, বিয়ের আয়োজন করতে হবে না। আয়শা বলল, আচ্ছা এক্ষুনি যাব, বাবা তুমি নিচে গিয়ে গাড়ি ঠিক করো, আমি আসছি। নয়ন বলল, আচ্ছা আমি যাচ্ছি, মিলি তুমি রেডি থেকো, আমি পালকি নিয়ে আসবো। নয়ন রুম থেকে বের হয়ে যাবার পর আয়শা মিলির বাবার হাত ধরে বলল, ভাইয়া তুমি কিছু মনে করো না, ওর বাবাও ছিল মাতাল, ও একটা মাতাল হয়েছে, ওকে ঠান্ডা করার জন্য আমি নাটক করেছি। ভাইয়া আমার কাছে ভালো একটা ছেলে আছে, এক সপ্তাহের মধ্যে মিলির বিয়ের ব্যবস্থা আমি করছি। মিলির বাবা বলল, নয়ন যদি জেনে ফেলে? নয়নের মা বলল, না জানবে না, সেই ব্যবস্থা আমি করব। তারপর কাউকে না জানিয়ে কোনো আয়োজন না করে আপনার সাথে আমার বিবাহ সম্পন্ন হয়। আবির অনুতপ্ত হলো, সে যে কত বড় ভুল করেছে বুঝতে পারল। মিলির কাঁধে হাত রেখে বলল, আমার ভুল হয়েছে, আমি নয়নের উল্টোপাল্টা কথা শুনে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম, তুমি আমাকে ক্ষমা করো। এমন সময় আবার নয়নের ফোন। আবির বলল, ডান পা বাম পা বুকে পিঠে তো অনেক তিল, এত পরিমাণ তিল যে গুনতে গুনতে সারা রাত পার হয়ে যাবে, তাই এখন দয়া করে ফোনটি রাখুন, আমি আমার প্রিয়তমা স্ত্রীর তিলগুলো গুনছি। আবিরের কথা শুনে ফাহিমা হা হা করে হেসে দিল। আবির ও ফাহিমা একে অপরকে জড়িয়ে ধরল।